এরপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ত্রিভুজের ভরকেন্দ্র। আমরা প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করলাম, এই ত্রিভুজটির নাম দিলাম এ বি সি। এরপর আমরা বিসি বাহুর মধ্যবিন্দু নিলাম, যার নাম দিলাম ডি। তারপর এডি যোগ করলাম। এই এডি হলো এবিসি ত্রিভুজের একটি মধ্যমা। তারপর এসি বাহুর মধ্যবিন্দু নিলাম, যার নাম দিলাম ই, বিই যোগ করলাম। এই বিই হলো ত্রিভুজটির আরেকটি মধ্যমা। তারপর আমরা এবি বাহুর মধ্যবিন্দু নিলাম, যার নাম দিলাম এফ, সি এফ যোগ করলাম। এই সি এফ হলো ত্রিভুজটির আরেকটি মধ্যমা। তাহলে আমরা ত্রিভুজের কয়টি মধ্যমা পেলাম? না, ত্রিভুজের তিনটি মধ্যমা পেলাম। তাহলে একটি ত্রিভুজের তিনটি মধ্যমা অঙ্কন করা যায়। এই মধ্যমাগুলি দেখো একটি বিন্দুতে ছেদ করেছে, সেই বিন্দুটির আমরা নাম দিলাম জি। এই জি এর একটি নাম আছে, এই জিকে বলা হয়ে থাকে ভরকেন্দ্র। অর্থাৎ ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটিকে বলা হয় ভরকেন্দ্র। তাহলে আমরা লিখতে পারবো যে ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটিকে ওই ত্রিভুজের ভরকেন্দ্র বলে। এখানে জি হলো ভরকেন্দ্র। এখন যদি আমরা এডি এই মধ্যমাটি নিই এবং এডি এর দৈর্ঘ্য আমি তিন একক ধরে নিই, তাহলে এই এ থেকে জি পর্যন্ত দূরত্বটা অর্থাৎ এ জি এর মান হবে দুই একক, আর জি থেকে ডি পর্যন্ত দূরত্বটা অর্থাৎ জিডি এর মান হবে এক একক। তাহলে আরেকবার বিষয়টা আমি বলে দিই ভালো করে। না, যদি আমি এডি মধ্যমাটি নিই এবং এই এডি এর মান যদি আমি তিন একক ভাবি, তাহলে দেখো এডি দুটো অংশে ভাগ হয়েছে, একটি হচ্ছে এজি আর একটি হচ্ছে জিডি। তাহলে এজি হবে দুই একক আর জিডি হবে এক একক। তাহলে আমরা বলতে পারবো যে A G is to G D equal to two is to one. আবার একইভাবে আমরা বলতে পারবো, যদি আমি বিই এই মধ্যমাটাই নিই তাহলে আমরা কি বলতে পারবো না বলতে পারবো B G is to G E equal to two is to one. আবার আমরা যদি এই সি এফ এই মধ্যমাটি নিই তাহলে আমরা বলতে পারবো C G is to G F equal to two is to one. তাহলে এবার আমরা এজি ইকুয়াল টু কি লিখতে পারবো? দেখো এ জি হলো এডি এর তিন ভাগের দুই ভাগ, তাহলে আমরা লিখতে পারবো A G equal to two by three into A D. আবার জিডি ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? দেখো জিডি হলো এডি এর তিন ভাগের এক ভাগ, তাহলে আমরা জিডি ইকুয়াল টু লিখতে পারবো one by three into A D. তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই ভরকেন্দ্র মধ্যমাকে টু is to one অনুপাতে ভাগ করে, অর্থাৎ A G is to G D equal to two is to one. তোমরা এখানে একটি বিষয় ভুল করো, তোমরা ভেবে নাও যে এজি ইকুয়াল টু দুই একক আর জিডি ইকুয়াল টু এক একক, এটা সবসময় হবে না। এজি এর মান সবসময় দুই একক হবে না আর জিডি এর মান সবসময় এক একক হবে না। সবসময় এজি is to GD এর অনুপাতটা টু is to one হবে। এজি এর মান দুই একক আর জিডি এর মান এক একক তখনই হবে যদি এডি এর দৈর্ঘ্যটা আমার তিন একক হয়, অন্যথায় কিন্তু হবে না। অন্যথায় এদের অনুপাতটা সবসময় টু is to one হবে। তাহলে এজি আর জিডি এর মান আমরা কিভাবে নির্ণয় করব? দেখো যদি এডি এর দৈর্ঘ্য তোমাকে বারো একক বলে দেয় তাহলে এজি ইকুয়াল টু কি হবে না এজি ইকুয়াল টু আমরা একটু আগেই পড়েছি two by three into A D, তাহলে টু বাই থ্রি ইন্টু বারো। এটাকে সিম্পলিফাই করলে আমরা কত পাবো দেখো, তিন চারে বারো, তাহলে চার দুগুণে আট হয়ে গেল। আর G D equal to G D equal to আমরা পড়েছি one by three into A D, তাহলে one by three into A D মানে হচ্ছে বারো। এটা যদি কাটাকাটি করে তিন চারে বারো, তাহলে হচ্ছে চার একক। তাহলে দেখো এক্ষেত্রে এজি এর দৈর্ঘ্য হলো আট একক আর জিডি এর দৈর্ঘ্য হলো চার একক। না কখন হলো এটা? না যখন এডি এর দৈর্ঘ্য হচ্ছে বারো একক। এবার এক্ষেত্রে যদি তুমি অনুপাত করো, দেখো কি পাও। এক্ষেত্রে যদি আমি অনুপাত করি না, এজি is to GD সমান সমান এইট is to four. দেখো এটাকে দুটোকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো টু is to one. অর্থাৎ এজি is to GD সর্বদাই টু is to one অনুপাতটা, কিন্তু কখনোই এজি এর দৈর্ঘ্য সবসময় দুই একক আর জিডি এর দৈর্ঘ্য সবসময় এক একক হবে এটা নয়। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারলে।